নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি সজনে ডাঁটার chorchori। এর আগে তো অনেক রকম সজনে ডাঁটার chorchori খেয়ে দেখেছেন। একবার আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অতুলনীয়। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেই লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে সজনে ডাঁটার chorchori বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক।
সজনে data chorchori রান্না করার জন্য আমি বাজার থেকে চারশো গ্রাম সজনে data কিনে নিয়েছি। এবার ছুরি দিয়ে সজনে ডাঁটার আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবেই টেনে টেনে সজনে ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি লম্বা লম্বা করে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। এবার এই মাপ করেই আমি বাকি ডাঁটাগুলো কেটে নিচ্ছি। একটা ডাঁটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি ডাঁটাগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখছি। বাকি সজনে ডাঁটাগুলো ওই একই পদ্ধতিতে কেটে নিচ্ছি।
সবকটা ডাঁটা কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার আমি এই ডাঁটার মধ্যে একটা বড় সাইজে আলুকে ছুলে নিয়েছি। এবার লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আলুটাকে লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এবার ডাঁটা আর আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। ডাঁটা আর আলুটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি লম্বা লম্বা করে কেটে রাখছি। টমেটোটাকে লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। তার জন্য একটা ছোট্ট মিক্সির জার নিলাম। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে। এবারে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে। এবার দিচ্ছি টু টেবিল স্পুন পোস্ত। এবার সামান্য একটু লবণ দিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিলাম। অল্প একটু জল দিয়ে আমি মিহি পেস্ট তৈরি করে আনছি। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে রাখছি।
মশলাটা আমার বাটির মধ্যেই ঢালা হয়ে গেছে। এই মশলাটা সাইডে থাক, আরও একটা পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য আমি দেড়শো গ্রাম মটর ডালকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা ভিজে গেছে। এবার একটা মিক্সির জারে ভরে আমি মটর ডালটা বেটে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু ডালটা বাটবো না, একটু দানা দানা থাকবে সেরকম বেটে নেব। মটর ডালটা মিক্সি জারের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন লবণ দিলাম। এবার আমি বেটে নিয়ে আসছি। ডালটা আমার বাটা হয়ে গেছে। দেখুন খুব মিহি করে কিন্তু ডালটা বাটিনি, একটু দানা দানা আছে। এবার এই মটর ডালের পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। মটর ডালের পেস্টটা বাটির মধ্যে ঢালা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। যত ভালো করে ডালটা ফেটানো হবে ডালের বড়াগুলো ততটাই সফট হবে। ডালটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে দিলাম। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কার সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর আমি ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সর্ষে পোস্তর মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো সর্ষে পোস্তর মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো একটু নরম হয়ে আসার পর আমি রঙের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। লবণটা একটু বুঝে দিলাম, কেন সর্ষে পোস্ত বাটার সময় কিন্তু অল্প একটু লবণ দিয়ে বেটেছিলাম। মশলার বাটিতে অল্প একটু জল ধুয়ে দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা আর আলু। আলু আর সজনে ডাঁটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটার মধ্যে আলু আর সজনে ডাঁটাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিচ্ছি। আলু আর সজনে ডাঁটার মধ্যে জলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট আলু আর সজনে ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি।
পনেরো মিনিট পরে ঢাকনা খুলে নিলাম, দেখি আলু আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু আর সজনে ডাঁটাগুলো সুসেদ্ধ হয়ে গেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে আমি মটর ডালের পেস্টটা চামচে করে করে আমি বড়ার শেপে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে একদম ফুটন্ত ঝোলের মধ্যে দেবেন, আমি যেভাবে দিচ্ছি, কিন্তু নাড়াচাড়া করবেন না। ফুটন্ত ঝোলের মধ্যেই বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দিচ্ছি। দু তিন মিনিট পরে ঢাকা খুলে নিলাম। এবার আস্তে আস্তে বড়াগুলোকে একটু উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টোবেন যাতে বড়াগুলো ভেঙে না যায়। সবকটা বড়া আমার উল্টানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে লাল চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা আমার কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটা সার্ভিং প্লেটে আমি সজনে ডাঁটার chorchori সার্ভ করছি। এই চচ্চড়িটা অসাধারণ খেতে লাগে, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই সজনে ডাঁটার chorchori কিন্তু গরম ভাতের সাথে তুলনা হয় না। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।